একুশে প্রতীক একই সুরে তালে তালে ও ভাই হাতের তালে মাইকি দইল।
নির্বাচন আসলে প্রার্থীগণ নানা প্রলোভন দেখান, নির্বাচন চলে গেলে আর কেউ খবরই রাখেন না। বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়নের মানুষের দুঃখ কষ্টের কথা কান ভরে এভাবে শুনছিলেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হাজী জাকির হোসেন সুমন। এলাকাবাসীর দুঃখ কষ্টের সাথে তিনি সহমর্মিতা জানিয়ে আশ্বাস দেন, তিনি নির্বাচিত হলে এলাকার সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের চেষ্টা করবেন। চারখাই বাজারে গণসংযোগ ও পথসভায় তিনি তাকে নির্বাচিত করার আহ্বান জানিয়েছেন, উপজেলাবাসীর সেবা করার সুযোগ চান।
আপনাদের চিন্তাধারা ওরকম হয়েছে যে ভোট দিলাম এক জায়গা যায় আর জায়গা। তো আমি আশাবাদী এই ইলেকশনও এরকম কিন্তু হইতো নাই। আপনারা যেন গিয়া ভোট দিবা অনেক ভোট থাকবো, বাট আপনারা ভোট আপনার কোন জায়গায় দিতরা এটা আপনার দায়িত্ব, আপনি বুঝতা কেন দেওয়া লাগবো। এখন যদি আপনার ভোটের দায়িত্ব আপনি না নিয়া সেন্টারে গেলে ভোট রাইট জায়গা দিতে পারেন না, এটা তো জনপ্রতিনিধির চিন্তা করার থাকতো না। আপনি আপনার জায়গা চিনিয়া, আপনার মানুষ চিনিয়া, আপনি তো সেবা যে করতে পারবো তারে ভোট দিতা। এর আমি যদি 29 তারিখ নির্বাচিত না হইতে পারি, আমার যদি কপালও না থাকে, তো আমার ব্যক্তিগত লাইফে আল্লাহর হুকুমে কোনো ক্ষতি হইতো না যে আমি হয়তো রাস্তাত নামি দিব, এই ধরনের কোনো নাই। আল্লাহ আমার অনুভূতা দিছন যে আমি যদি ফার্স্ট করলেও যেটা আমার নিজের লাগি, ফেল করলেও আমি সমান আমার নিজের লাইফের লাগি, বাট ফেল করলেও জিনিসটা হইব যে কোনো রং মানুষ যদি ক্ষমতাত আয় তো সাধারণ জনগণের ক্ষতি হয়ে যাব, বুঝছেন নাকি? এটা হয়েছে। এখন আপনার তো যদি আপনারা ক্ষতিতে না বাঁচতে চায়, আমি কইতাম না যে আমি অত মানে মৌলানা বা কুরআনে হাফিজ ইকান নাই, মানুষ যারা নজন ভালো হয়েছে নজন ভালো মানুষ, ক্যান্ডিডেট নজন ভালো হয়েছে, নজন ক্যান্ডিডেট ভালো মানুষ, ভালো বংশের মানুষ, বাট আপনারা চিন্তা করতে হইব কোন জনে আপনি তো দায়িত্ব পালন করতে পারবা, সে জাত মতর ভেদাভেদ করেন না, ওটা চিন্তা করবা। কারণ আমার কাছে অত ঘৃণা লাগে এমন একটা জিনিস, ইলেকশনে পাস করলে করবো আর ফেল করলে করবো, এটা আমার কোনো আমি বোধার করি না, তোয়াক্কাও করি না, কারণ জনগণের জন্য আমার ভোট দিতে চায় না, তা আমি দুটো ভোট আনতাম না। বাট আমি আপনাদের কাছে ওটাও রিকোয়েস্ট করবো, কিছু জিনিস আমি দেখছি এটা বেশিরভাগ আমরা বিয়ানীবাজার উপজেলা, আমি বাংলাদেশের 64 জেলা ঘুরছি, আমি ওয়ার্ল্ডের মিনিমাম মনে করলো 70-80 কান্ট্রি ঘুরেছি। আমার ঘুরিয়া যে এক্সপিরিয়েন্স হয়েছে বা যে জিনিস দেখছি আমার লাইফে, যে এই ধরনের ব্যবহার আর এই ধরনের যে মানুষের লোকে যে চলাফেরা যে একটা আছে না উঁচা নিচার মাত কথা, আরে ভাই আমরা এক নবীর উম্মত, আমরা এক নবীর উম্মত, এক মজমের মানুষ, ওই জায়গাতে আমরা খবর কিতা কত জাত ভিন্ন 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 ভাবে মানুষের প্রচারণা করেন যে অমুক ঔজাতর অমুক ঔজাতর।
আপনারা ওটা তো পয়লা বারোই হোক, সারারে সমান চৌকে হোক, ক্ষমতা বাদে পাইবা, জনগণ রাস্তাঘাটও কাম বাদে করাইবা, পয়লা সমান চৌকে সাধারণ মানুষের দেখার চিন্তা করুক যে রাস্তাঘাট ভালো থাকবো, ভালো হইব, গাড়ি ঘোড়াও চলবো, কোনটাত কোনো কমতি হইতো নাই। যদি আমার মন মানসিকতা ঠিক থাকে না, আমার মন যদি পরিষ্কার থাকে না, আর আমি যদি ছেলেবেলা ফলাত লাগি যাই আর গ্রুপ বানানিত লাগি যাই, আমি জনগণের সেবা কিন্তু করতাম। এখন আর কোনো ভাইয়ে, কোনো নেতায় আর কোনো লিডারে কেউ কোনো চাউল ডাল দিতা নাই। বিয়ানীবাজারের মাটি আমি মনে করি না কোনো নেতা আর কোনো লিডার সাধারণ জনগণের উপরে উঠতে পারবা। সাধারণ জনগণ সবচাইতে শক্তি বেশি। আপনারা জনগণ একটা হোক, ভোট 9 জন খাড়া হয়েছেন, যারা খুশি তারে দিবা, আমার কোনো না আপত্তি নাই। আমি লন্ডন থেকে আইছি না বাংলাদেশের চুরি ডাকাতি করবার লাগি আর সাধারণ জনগণের খানি খাইবার লাগি। আমি হয়তো আমার অল্প কিছুদিনের লাগি আমি আইছি, আমার ক্যাম্পাস সব ইউনিয়নে করতাম পারি না, বুঝছেন নি? সময়ের স্বল্পতার কারণে। বাট আল্লাহর রহমতে আমি যত জায়গায় যাইয়ার, যে জায়গাতে যাইয়ার, মানুষ আমার একটা ভালো একটা সম্মান দিলা, ভালো একটা আশ্বাস দিলা। আর আমরা জনসাধারণের কাছে যতটুকু আশ্বাস পাইয়ার, ইনশাআল্লাহ আমরা কাপ পিরিচর জয় হইব।
পরে বৃহস্পতিবার রাতে নাটেশ্বর গ্রামে সলু মিয়ার সভাপতিত্বে ও মোস্তকিম আহমেদের পরিচালনায় উঠান বৈঠকে গ্রামের সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন।
করি আমরা 7 নম্বর ওয়ার্ডবাসী আপনার লাগি দোয়া করবো, আপনার চেষ্টা নিব। আমরা এই গ্রামের সব নর নারী যত ভোটার আছেন সবে ভোট দিয়া কাপ পিরিচ মার্কায় ভোট দিয়া ইনশাল্লাহ আপনার জয়যুক্ত করার এই আমরা আশা রাখি। আর আমাদের একটা দাবিও, আপনি যখন কাকুরা থেকে এই গ্রামে আসছেন, দেখছেন তো আমাদের রাস্তার অবস্থা, এত রাস্তাহীন। আপনি বিয়ানীবাজার বিভিন্ন গ্রামে আপনার নির্বাচনীয় সভায় যাতায়াত করছেন, অবশ্যই যেহেতু আপনি একজন চেয়ারম্যান পদপ্রার্থী, এত রাস্তাহীন গ্রাম আমার মনে হয় আর বিয়ানীবাজার থানার আর কোনো জায়গায় নাই। একটা দাবি আমাদের, আমাদের রাস্তাটা পুনর্নির্মাণ পাকাকরণ, এই দাবি আপনার কাছে।
ঘুমাইলে কাপ পিরিচ, ইনশাআল্লাহ কাপ পিরিচ 29 তারিখ চাইবা, ওটা তার যে কোনো উপায় আল্লাহর হুকুম, যোগ্য ব্যক্তি চাইয়া, যোগ্য ব্যক্তি চাইয়া আপনারা সিলটা মারইন জানি। আর সুমন ভাই, আমরা ইনো মনে করো প্রথম আইছইন, আর আইলে দেখছিও না, মনে আইছইন না, প্রথম আইছইন। আল্লাহর হুকুম অইলে নৈরাশা করবা না, সুন্দরভাবে যেলা আশা করি আইছেন, আমরা আল্লাহ যেন আশা পুরা করতাম পারি, ওলা মনের মাঝে নিয়া ভোটটা দিবা।
আর হিনো গেলে চেয়ারম্যান তো পাওয়া দূরের কথা, তান সেক্রেটারি করে আটকে আটকে আপনি গেলা খাবরা তো এগুলা গাড়ি ভাড়া দিয়া গেলা, হেরান হইলা, টায়ার্ড হইলা, এর কত গরম, হিনো গিয়ে ঠান্ডা পানিও আপনারা কোনো দেন না। আর উপজেলার যে অবস্থা দেখছি আমি, হিনো মনে হলো গেল কোনো অফিসে আছে, ওবাদি কুত্তা আমার হয় অনেকে যাই, বুঝছেন নি? তো এটা জিনিস আমি বদলাই নিব। আমার যদি এটা করো হয়, আমার যদি উপজেলা চেয়ারম্যান বানায়, তো ফলে উপজেলা গিয়ালে আপনারা দূর দূরান্ত যারা আইবা, এরা বয়ার একটা হল রুম রাখবো, একটা শান্তিপূর্ণ জায়গা রাখবো, যেন বইয়া ওটা পানি বা ঠান্ডা পানি খাইতা, বুঝছেন নি? এখন যদি এই পানি একটা যদি উমলি গরম থাকে আর আমি সারা বোতল খাই, আমার তৃষ্ণা মিটবো নি? মিটতো নাই। এখন যদি ওগু থোড়া ঠান্ডা থাকে আর আমি এক কুল্লি যদি খাইতে আমার একটা শান্তিও মিলবো, এই শান্তিটা কিতা আমার হাড্ডি পর্যন্ত যে খাওয়াইব তার লাগি এটা দোয়া দিব। তো ইটা ধরনের ব্যবস্থা আমরা করার দরকার। যে হিলো গেলাগি আপনার, আমি আপনার 50,000 টাকা দিয়া দিলাই, ইলা কোনটা নাই। 50,000 টাকা দিয়া যে শান্তি পাইবা আপনারা, একটা ঠান্ডা পানি দিলে আমি আপনাদের খাওয়াইবার ব্যবস্থা করে রাখতে পারি। কিন্তু যে কোনো ইনোর লাগি কিন্তু হইব, ও মানুষটার জানে শান্তি খান পাইল, বাদে না খা। ইটা জিনিস আমরা দেশও নাই, ইটা সসম্মান নাই। আরো নিজের পকেট তনে ও সমোসা আনা সিঙ্গারা খাইয়া আওয়া লাগে 10-20 টাকা। এখন তো পানিও তো কলর তো মনে হয় পানি আয় না, বুঝছেন নি? তো এটা আপনারা সারা বুঝার দরকার আছে। আমরাও চিন্তা করি কিতা ইলেকশন আইলো, তে সারা আপনারা রাইট সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে। এখন নয়জন খাড়া হয়েছে, নয়জনের মাঝে আটজন হইলা কি এক ঘর তুলে খাড়া হয়েছে, আর আমি একলা এক ঘর, বুঝছেন নি? আমার কোনো দল নাই। এখন তান মাঝে আট বাট হইতো, আর এক বাটও আট বাট, আর আমি একলা এক বাট। এখন আপনারা সুযোগ আছে, আবার এই যে উপজেলা নির্বাচিত করতে পারবা, এখানে ইজিলি প্রশাসনিক সুবিধা আছে যে প্রশাসনে ওখানে কইছে যে নিরপেক্ষ ভোট হইব। এটা অনেকে অনেক হাত পা লম্বা দেখাইবা। যদি আপনারা খাউকরাবাসীর কোনো মানুষের যদি, নিরীহ মানুষের যদি, ভোটারের যদি কেউ কোনো হাত পা লম্বা দেখায় বা কাপ পিটির সমর্থন করতে গিয়ে যদি আপনি আর ভোটের সময় আয় বহুত বহুত প্রভাব খাটাইতে চাই, খালি নামটা দিবা, তো দেখবা আল্লাহর হুকুম হইলে তাই কোন জায়গা কোন দেশ কোন এতেকাফ আসল, বুঝছেন নি? ইয়া আর তাই ভোটার দেখতে না, তাই এতেকাফ হামাই দিবা। এগুলো প্রশাসনের কথা, আমার কথা নাই। তো আপনারা খাউকরাবাসীর কাছে আমার আবেদন হইল গিয়া, আমি সারা রাত বক্তব্য দিয়া আপনার ভোট নিতাম পারতাম না যদি আপনার মন না চায়। আপনাদের মন যদি আমি জায়গা না করতাম পারি তো ভোট নিতাম পারতাম না। আপনারা সিদ্ধান্ত নিবা, আপনারা অন্তনে বারইয়া যদি আপনারা এখন যদি মনে করেন আপনারা আমারে ভোট দিলে আপনাদের উপকার আমি আইমু, আপনাদের এই গ্রামত আমার আজকে পয়লা আওয়া, এই ওয়ার্ডও আইয়া পয়লা মিটিং করিয়া, যদি আপনাদের এই বিশ্বাস বা আত্মবিশ্বাস আমার যদি থাকে আমি আপনাদের খেদমত করতাম পারবো। খেদমত কিতা আপনাদের তো ব্যস্ত সার্টিফিকেট আমি দিতাম পারতাম না।
ভোট আপনারা যে নির্বাচিত করলে আপনাইনতর সুবিধা অসুবিধা দেখলেন, ওখানে তো দৌড়াদৌড়ি করতাম পারবো, আপনাইনতর পাশেও থাকতাম পারবো। এক সময় দিল না 10-20 টাকা আমার পুরানি জায়গা আমার নিজের পকেট অত পর্যন্ত করতাম পারবো। আমি পাউখাবাসী সারারে তো ঘরে ঘরে বিল্ডিং বানাই দিতে পারতাম না, এগুলো তো দেশের প্রধানমন্ত্রীও পারে না। প্রধানমন্ত্রী যখন জানি বন্যার কারণে এক ইউনিয়ন বা এক উপজেলাত 10-15টা করে ঘর দিছইন, তাইন পারছইন নি সারা ইউনিয়ন সবখানে ঘরে ঘরে পাকা করে দিতে পারতা না, কারণ আমরা দেশও দারিদ্র দেশ। এর মাঝখানে আমরা কত ধরনের কত বিভ্রান্তিকর মাত মাতি। তো আমরা এটা না চিন্তা করিয়া আপনারা তো যদি বিশ্বাস হয় আমারে দিয়া বিশ্বাস করতা পারইন যে আমি আপনাদের খেদমত করবো, টাকা পয়সা মারিয়া খাইতাম না, লুটিয়া খাইতাম না। তো পয়লা তো বেমার তো অত তো পয়সা দিলে কেউ মারিয়া খায় না। মানুষ কইন না নি যে টেকা অইলে, টেকার নাম জয়রাম, টেকা অইলে হয় কাম। বাট আরও কথা আছে যে টেকা দি হকল জিনিস করা যায় না, টেকা দি মন লওয়া যায় না, টেকা দি কাম করা যায়, যোগাযোগ ব্যবস্থা করা যায়। তো টেকা যদি মারিয়া খাই না, তো কাম এমনিও অইব। তখন আমার দরকার কিতা, আপনাইনতর মন পাইতাম, আপনাইনতর সহযোগিতা পাইতাম, আপনাইনতর ভালোবাসা পাইতাম, ওটাও তো নাই। আল্লাহর রহমতে আপনাইনতর সবর দোয়ায় যেন যাইয়া সবে ওখানো কইতরা, ইখান আর কইতরা না বলে তো তুমি আইছো, ইখান আর কইলে ওরে না কইব। মানুষ ওখান কইতো মানুষ নয়া আইছে, বালা মানুষ শুনিয়া, ওখানে তো আমার নিজের লাইফের একটা বড় পাওয়া নাই। তো আপনাদের সারার কাছে আমার আবার আকুল আবেদন অইল গিয়া, যারে আপনারা যোগ্য মনে করেন, তারে ভোট দিবা, ভোটটা নষ্ট করবা না। ভোটো যাইবা, আপনে যাইবা, আপনার ফ্যামিলিরে নিবা, আত্মীয় স্বজন যারা আছইন, যে যে ইউনিয়নে আছইন, যে যে গ্রামো আছইন, আপনাদের বিয়ানীবাজার উপজেলার সবরে কইবা ভোটো যাইতা। আর যদি সব ভোটো যায়, ইনশাআল্লাহ আমরা যে অবস্থা আমি দেখি, আমরা কাপ পিরিচ মার্কায় জয় করবো, খালি ভোটো যাইতা।